কাছে আমার প্রশ্ন, আন্দোলনটা কাদের জন্য করলাম এবং কিসের জন্য করলাম? আজকে আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমরা আমাদের বেতন বৃদ্ধি বা আমাদের আত্মমর্যাদা বা আমাদের সামাজিক মর্যাদা বা আমাদের পেশাগত মর্যাদা বৃদ্ধির জন্যই কিন্তু আমরা আন্দোলন করেছি। কিন্তু আন্দোলন করে আন্দোলনে একটা কাঙ্ক্ষিত পর্যায়ে চলে গেছে, একটা প্রেস নোট জারি হয়েছে আমাদের আন্দোলনের প্রেক্ষিতে, এটা আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আমরা কাঙ্ক্ষিত কিন্তু কোনো কিছুই পাইনি। আমরা যে প্রত্যাশা, যে আশা নিয়ে আমরা আন্দোলন করেছি, সে আন্দোলন, সেই প্রত্যাশা কিন্তু আমরা পাইনি বা পূরণ হয়নি এখন পর্যন্ত, দৃশ্যমান কোনো কিছু পূরণ হয়নি। আমাদের গ্রেড বৈষম্য কমেনি, আমাদের যে 10 বছর 16 বছর উচ্চতর গ্রেডে যে সমস্যা জটিলতা নিরসন সেটাও সমাধান হয়নি এবং আমাদের শতভাগ পদোন্নতি বিষয়টিও সমাধান হয়নি। আজকে আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে, দুঃখ ভারাক্রান্ত মনে আপনাদের কাছে একটু প্রশ্ন রাখতে চাই যে আমাদের, হয়তো আমার এই কথাটা একটু কারো বিপক্ষে যাবে, আমি নাম ধরছি না বা নাম বলে কাউকে ছোট করছি না। আমরা যখন কারো বিরুদ্ধে, যখন কোনো কর্মকর্তার বিরুদ্ধে যখন কোনো কিছু মানে পত্রিকার মাধ্যমে বা টেলিভিশনের মাধ্যমে নিউজ হয়, সত্য মিথ্যা জানি না, আসলে সত্য মিথ্যা সেটা ইনভেস্টিগেশনের বিষয়, এগুলো আসলে মানে একমাত্র যারা সংগঠিত করেছে, যারা সংগঠিত হয়েছে বা এই বিষয়গুলোর সঙ্গে জড়িত তারা বলতে পারবেন। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আমরা কর্মকর্তাদের জন্য মানববন্ধন করি, আদালত ঘেরাও করি, অফিস ঘেরাও করি, কিন্তু আমরা এতগুলো শিক্ষক যে আপনাদের আমাদের এই যে বেতন বৃদ্ধি বা মর্যাদা, আমাদের আত্মমর্যাদার বৃদ্ধির জন্য, যে সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য বা আমাদের পেশাগত মর্যাদা বৃদ্ধির জন্য যে আন্দোলন করলাম, এই আন্দোলনের প্রেক্ষিতে আমার নামে বিভাগীয় মামলা হয়েছে, আমাকে দূরের জেলায় মানে অর্থাৎ নওগাঁ জেলায় বদলি করা হয়েছে। শুধু আমাকে না, আমাদের 42 জন শিক্ষককে বদলি করা হয়েছে। আমার সহযোদ্ধা আরও তিনজন নেতৃত্বকে বদলি করা হয়েছে এবং বিভাগীয় মামলা তাদের নামেও দায়ের করা হয়েছে। অর্থাৎ মোট বিভাগীয় মামলা দায়ের হয়েছে চারজনের নামে, আমার নামে, কারিনা লিপির নামে, আবুল কাশেম স্যারের নামে এবং শামসুদ্দিন মাসুদ ভাইয়ের নামে। তাহলে আমাদের নামে যে মামলাগুলো হলো, এখানে আপনাদের ভূমিকা কি ছিল বা কি রয়েছে? অথচ কর্মকর্তাদের জন্য কিন্তু আপনারা মানববন্ধন করেন, ঘেরাও করেন, অফিস ঘেরাও করেন, কিন্তু আমাদের যে শিক্ষকদের যে মানব, আমাদের যে আমরা যে সামাজিক, কি বলবো, আমাদের মর্যাদা বৃদ্ধির লড়াইয়ে যে আমরা সংগ্রাম করলাম, এই সংগ্রামের প্রেক্ষিতে আমাদেরকে যে বদলি করা হলো এবং বিভাগীয় মামলা দায়ের করা হলো, এর জন্য আপনারা আমাদের জন্য কি করেছেন? তাহলে আমরা কাদের জন্য লড়ছি?
প্রশ্ন এটা আপনাদের কাছে আমার, যে আমরা যে শিক্ষকরা, আমরা শিক্ষক নেতৃত্ব দিচ্ছি, আমরা কাদের জন্য লড়ছি, আমরা লড়ছি কাদের জন্য? তাহলে আপনারা আমাদের জন্য কি করেছেন? আজকে আমরা আদালতে বারান্দায় যাচ্ছি, আমরা আদালত থেকে আমরা রিফিউজ হয়ে যাচ্ছি, আমরা ডিপার্টমেন্টের কাছে আমরা বিভিন্নভাবে আমরা নিগৃহীত হচ্ছি। সেক্ষেত্রে আপনারা আমাদের শক্তি, আমরা সারা দেশের শিক্ষকরা আপনারা শক্তি, এই শক্তিগুলো আমাদের জন্য কি করছেন? এটুকু আপনাদের কাছে আমার প্রশ্ন। আপনারা যারা সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। এই হলো আমার প্রশ্ন। আমার এবং দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমি এটা বলতে চাই যে আমি কাদের জন্য লড়ছি, কাদের জন্য করছি। আর আমি কিন্তু আমার দিন কাটে শিক্ষকদের কল্যাণের জন্য চেষ্টা করি, মানে চেষ্টা করি আসলে শিক্ষকদের কল্যাণে পাশে দাঁড়ানোর জন্য, ভালো পরামর্শ দেওয়ার জন্য, এবং দেই আমি এটা। কিন্তু আজকে আমাদের শিক্ষক ভাইয়েরা আমাদের জন্য যে মর্যাদা বৃদ্ধি লড়াই করতে গিয়ে যে আমরা যে বিভাগীয় মামলার সম্মুখীন হলাম, আমরা যে বদলির সম্মুখীন হলাম, এক্ষেত্রে আপনাদের ভূমিকা কি ছিল বলেন? আপনারা কি করতে পেরেছে? বাংলাদেশে একটি উপজেলায় কি একটা প্লে কার্ড হাতে নিয়ে দাঁড়ানো হয়েছিল যে এই বদলি মানি না, বা এই বদলির প্রতিবাদ করছি, বা এই বিভাগীয় মামলার প্রতিবাদ করছি? আমরা আসলে কোথায় গিয়ে দাঁড়িয়েছি? অথচ আমরা কিন্তু আমাদের অন্য বিষয়, আমাদের পেশার বাইরের পেশার মানুষদের নিয়ে কিন্তু আমরা কাজ করছি। তো এই হলো বিষয় আমাদের দুঃখ, আমার দুঃখ এটা, আমার দুঃখ এটাই যে আসলে আমরা যে আপনাদের জন্য কাজ করি, আপনাদেরকে আমরা শক্তি মনে করি, এই শক্তিগুলো আমাদের কিভাবে সহায়তা করছে, এটাই আপনাদের কাছে আমার প্রশ্ন। এই শুধু এইটুকুই বলবো। তো আলহামদুলিল্লাহ, আমাকে যে নওগাঁ জেলায় রায়নগর উপজেলা ভাটকই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বদলি করা হয়েছে, সেখানে আলহামদুলিল্লাহ আমি ভালো রয়েছি। সেখানকার সহকর্মী এবং সেই উপজেলার কর্মকর্তারা আমাকে যথেষ্টভাবে আমাকে হেল্প করছে। আমি এই জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি কি বলবো, যে শুধু এটুকুই প্রশ্ন যে আপনারা যে শক্তি আমাদের, এই শক্তিগুলো আমাদের জন্য কি করছেন বা কি করেছেন, আজ পর্যন্ত কি করেছেন? আমাদের বদলি করা হলো সেই কি বলবো, ডিসেম্বরের 4 তারিখে, আজকে জানুয়ারির মাসের আজকে হলো 17 তারিখ। তাহলে আজ পর্যন্ত আপনারা আমাদের জন্য কি করেছেন? আমাদের জন্য কিন্তু আপনারা কিছুই করতে পারেননি বা করেননি। বাংলাদেশে একটি জায়গাও আমাদের জন্য একটা মানববন্ধন হয়নি, আমাদের জন্য একটা মানে প্লে কার্ড ঝোলানো হয়নি, বা আমাদের জন্য কোথাও কিন্তু দাঁড়ানো হয়নি। তো যাই হোক, এই হলো বিষয় যে আসলে আমরা কাদের জন্য লড়ছি, কাদের জন্য কাজ করছি। এই হলো আমাদের মূল, আমার দুঃখের যে বিষয়টি। এই জন্য আমি দীর্ঘদিন লাইভে ও আমি আসিনি। আমি আমার স্কুলকে নিয়েই কাজ করছি বা স্কুলকে নিয়েই এই করছি। অনেকে বলছেন দোয়া করছি, হ্যাঁ দোয়া তো অবশ্যই করবেন, দোয়া থাকতে হবে, কিন্তু দোয়ার পাশাপাশি মহান আল্লাহ তাআলা তো বলেছেন পবিত্র কোরআনে, আমি সেই জাতির কখনো ভাগ্য উন্নয়ন করে না যে জাতি নিজের জন্য নিজের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে। তাহলে আপনারা দোয়া করছেন, দোয়ার পাশাপাশি তো কাজ করতে হবে। আজকে বলুন, আপনাদের জন্য আমি 22 ঘন্টা জেলে ছিলাম, আপনাদের জন্য বিভাগীয় মামলা, আমার 4টি বিভাগীয় মামলা এখনো রয়েছে। তাহলে আপনাদের জন্য এই যে মামলাগুলো জেলা হয়েছে, যে মামলাগুলো আমার ব্যক্তিগত কারণে হয়েছে, বলেন তো, আমার একটি মামলা ব্যক্তিগত কারণে, আমার দায়িত্ব অবহেলার কারণে, না বিদ্যালয়ে না যাওয়ার কারণে, বা সরকারি অর্থ লোপাট করার কারণে আমার মামলা হয়েছে, বা কারো কাছ থেকে ঘুষ নেওয়ার কারণে আমার মামলা হয়েছে, বলেন? তাহলে আমার যে মামলাগুলো হয়েছে, এই শিক্ষক নেতৃত্ব, শিক্ষকদের কল্যাণের জন্য, শিক্ষকদের মর্যাদা বৃদ্ধির জন্য, শিক্ষকদের মানে কি বলবো, দাবি আদায়ের জন্য যে লেখালেখি করার জন্য এই মামলাগুলো কিন্তু হয়েছে। আজকে আমরা ভিন্ন উপজেলায় খেয়ে না খেয়ে আমাদের দিন কাটতেছে। হ্যাঁ, আমরা মানে কি বলবো, আসলে দুঃখের কথা বলা ঠিক না। মানে ছেলে মানুষ আমরা কিভাবে যে অন্য উপজেলায় পার করতেছি একমাত্র আল্লাহ তাআলা জানেন। আমি কিভাবে যে পার করতেছি একমাত্র মহান আল্লাহ তাআলা জানেন। সবচেয়ে বেশি সমস্যা খাওয়ার সমস্যা, মানে সবচেয়ে এটাই সমস্যা। আমরা যে বদলিকৃত ছেলে শিক্ষকরা বিভিন্ন উপজেলায় গিয়ে স্কুল করতেছি, এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমাদের খাওয়ার সমস্যা। কারণ আমরা আসলে রান্না করতে পারি না, হোটেলে খাবার তো দীর্ঘদিন খাওয়াও সম্ভব না। তো এই পর্যায়গুলো আসলে কষ্ট দিচ্ছে আমাদেরকে। তো যাই হোক, সবকিছু মহান আল্লাহ তাআলার ইচ্ছা, হয়তো আল্লাহ তাআলার ইচ্ছা এটা ছিলই বিধায় এমন হয়েছে। আল্লাহর ফায়সালার প্রতি নিরাশ হতে নেই। আলহামদুলিল্লাহ, আমি বলি আলহামদুলিল্লাহ। তবে আপনাদের কাছে আমার আক্ষেপ এটাই যে আপনারা আমাদের জন্য কি করেছেন বলেন, আপনারা আমাদের জন্য কি করলেন বা কি করেছেন, এটুকুই শুধু বলবো। নাই, কি বলবো, আমরা শুধু যে হয়রানির শিকার হয়েছি, ভিন্ন উপজেলা বদলি করা হয়েছে, বিভাগীয় শিকার হয়েছে, আমাদের কপালে কি আছে জানি না। শুধু তাই না, আমাদের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। এগুলো দায় কে নেবে বলেন? কাদের জন্য? আমাদের নিজের জন্য? নিজের জন্য না। তো আসলে এইটুকুই বিষয়। আরেকটু কথা বলতে চাই যে প্রাথমিক শিক্ষার আন্দোলনের ইতিহাসে এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্য বিরোধী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে জুলাই বিপ্লবের পরে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের শিক্ষকদের প্রত্যাশা ছিল অনেক, ঢের প্রত্যাশা ছিল। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ছিলেন নোবেল বিজয়ী বীর, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অধ্যাপক এবং অর্থনীতিবিদ। কিন্তু তার শাসন আমলে আমাদের অর্থনৈতিক মুক্তি, আমাদের শিক্ষকদের মর্যাদার অর্থনৈতিক মুক্তি মিললেনি। এবং আমাদের যে প্রাথমিক শিক্ষার ইতিহাসে, আন্দোলনের ইতিহাসে এত রক্ত কখনো ঝরেনি, যেটা 8ই নভেম্বর 2025 সালে যে রক্তগুলো ঝরেছে। আজও আমার রাতের বেলা এই হাতের, দেখুন, এই যে আমার হাতের যে দাগ এখনো দেখতে পাবেন, দেখেন এই দাগটা, ঠিক আছে, এই দাগ আমার ব্যথা করে, এই জায়গাটা প্রচন্ড ব্যথা করে আমার রাতের বেলা। কারণ জানি না এটা ওই যে মানে ব্যথা পেয়েছিল। তারপরে কি বলবো, এই যে মানসিক ট্রমা নিয়ে চলছি বা আমরা চলছি, আপনারাও হয়তো চলছেন, কিন্তু আসলে আমাদের জন্য আপনারা কি করেছেন বা কি করতে পেরেছেন বা কতটুকু করেছেন, এইটুকু একটু বিবেকের কাছে প্রশ্ন করবেন আপনারা। আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি যেমন, আমরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত তেমন, এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়েছি তেমন। ঠিক তেমনি আমি আপনাদের কাছে বিনীত আহ্বান জানাবো যে আমরা আমাদের পেশার বাইরের মানুষদের নিয়ে আমরা মানে প্রতিবাদ করি, আমরা ঘেরাও করি, কিন্তু আমাদের জন্য কিন্তু আসলে কিছুই হয়নি। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা কতটুকু পূরণ হয়েছে বা কতটুকু আমরা পেয়েছি, আমরা কিন্তু আমাদের সাধ্যমতো আমরা কিন্তু চেষ্টা করেছি আপনাদের সহযোগিতা নিয়ে সরকারের কাছে কিন্তু দাবি জানানোর জন্য। আসলে আন্দোলন বলেন, এটাগুলো কিন্তু আমাদের পেশাজীবী সংগঠন হিসেবে সাংবিধানিক অধিকার। আপনারা দেখবেন সংবিধানের 37 নম্বর, 38 নম্বর, 39 নম্বরে কিন্তু স্পষ্ট ভাবে লেখা রয়েছে আমাদের এগুলো সাংবিধানিক অধিকার, এটা মৌলিক অধিকারের মধ্যে এটা পড়ে। তো আমাদের বেতন না, আমাদের সামাজিক মর্যাদা এবং পেশাগত মর্যাদা এবং আমাদের আত্মমর্যাদা বৃদ্ধির জন্যই কিন্তু আমরা এই সংগ্রামগুলো করেছি। এটা সাংবিধানিক একটা মৌলিক অধিকারের একটা রয়েছে। সংবিধানের 38 নম্বর দেখবেন, 37 নম্বর দেখবেন, 39 নম্বর দেখবেন, সংবিধানের 27 নম্বর দেখবেন, 28 দেখবেন, এখানে বলা হয়েছে। তাহলে আমরা এই সাংবিধানিক মৌলিক অধিকার নিয়ে আমরা লড়েছি, এটা তো আমরা অপরাধ কিছু করিনি। সুতরাং রাষ্ট্র আমাদেরকে সেই জায়গা থেকে আমাদেরকে কিন্তু ওই যে একটা 2019 সালে সরকারি, মানে কি বলবো, সরকারি প্রতিষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা একটা রয়েছে, যে সেকালের নীতি একালেও রয়েছে, কিন্তু একালেও হচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই আইনটি দিয়ে আমাদেরকে মামলা দেওয়া হয়েছে। তাহলে কি পরিবর্তন হলো? আর অন্তর্বর্তীকালীন সরকার কি পরিবর্তন করলো? এইটুকুই হলো জাতির কাছে প্রশ্ন। আসলে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা কিছুই পেলাম না। আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, আমাদের প্রত্যাশা ছিল অনেক, কিন্তু আসলে প্রত্যাশার জায়গা, আমার পূরণের জায়গা আমরা আসলে শূন্য ছাড়া আর কিছুই নেই। আর কয়েকদিন রয়েছে সরকারের অবস্থান। আমরা কি পেলাম? না পেলাম পে স্কেল, না পেলাম আমাদের বেতন বৈষম্য নিরসন, না পেলাম আমাদের উচ্চতর গ্রেডের সমস্যার সমাধান, না হলে আমাদের শতভাগ পদোন্নতির বিষয়গুলো। আমাদের শুধু আশ্বাস পেলাম, আমাদের শুধু আশ্বাস দেওয়া হলো। 10ই নভেম্বর যে প্রেস নোট জারি হয়েছে, আজকে জানুয়ারি মাসের আজকে 17 তারিখ, তাহলে আজকে পর্যন্ত অতটুকু অর্জন হয়েছে, না হয়েছে উচ্চতর গ্রেডের সমস্যার সমাধান, না হয়েছে শতভাগ পদোন্নতি, না হয়েছে বেতন বৈষম্য নিরসন। তাহলে আমাদেরকে আবারও জাগতে হবে। সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আগামী যে নতুন সরকার আসবে সেই সরকারকে আমরা সহযোগিতা করব এবং আগামী সরকারের কাছে আবারও আমাদের এই বিষয়গুলো দাবি জানাবো, কারণ এই সরকারের দ্বারা কিছুই নয়, কিছুই হবে না, এটা আমরা বুঝে গেছি। সুতরাং আপনারা আবারও নতুন করে আমাদেরকে জাগতে হবে এবং আগামী সরকারের কাছে আমাদের বিষয়গুলো উপস্থাপন করতে হবে। আশা করি আগামী সরকার হয়তোবা আমাদের বিষয়গুলো আমলে নিয়ে আমাদের সমস্যার সমাধান করবে। পরিশেষে শুধু এইটুকুই বলতে চাই যে নিজ ভাইয়েদের পাশে দাঁড়ান, নিজ ভাইয়েদের বিপদে পাশে দাঁড়ান, নিজ ভাইয়েদের বিপদে প্রতিবাদী হন, অন্যজনের প্রতিবাদী হয়ে উপরের ঊর্ধ্বতনের মানে মন জোগাড় করার জন্য, মন রক্ষার জন্য আন্দোলন করে আমার মনে হয় আপনার পদমর্যাদা চেঞ্জ হবে না বা আপনার বৈষম্য নিরসন হবে না। তারা আমাদেরকে ব্যবহার করেন, আমরা ব্যবহৃত হই, ঠিক তেমনি। এইটুকুই শুধু আপনাদের কাছে বলবো। আমার এই অনেকদিন পর লাইভে আসছি, আমার এই লাইভে আসার মাধ্যমে আমার কথা বলার মধ্যে কোনো ত্রুটি হয়ে থাকলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিকোণ দেখবেন। পরিশেষে শুধু একটু কথাই বলবো যে নিজ ভাইদের বিপদে পাশে দাঁড়ান, তাদেরকে একটু সহযোগিতা করেন, তাদের বিপদে একটু প্রতিবাদী হন। অন্যদের আপনার উপরের পদের মানুষদের মন জোগাড়, মন, কি বলবো, মন ভরানোর জন্য, তাদের মানে কি বলবো, মন রক্ষা করার জন্য তাদের জন্য প্রতিবাদ করে আপনার পেশার কোনো পরিবর্তন হবে বলে মনে হয় না। তা আমি অনুরোধ করব যে আমাদেরকে আবারও ঐক্যবদ্ধ হতে হবে এবং আমাদেরকে আবারও সোচ্চার হতে হবে। এবং আপনারা জেনেছেন ইতিমধ্যে যে নেতৃত্ব কারা শিক্ষকদের পাশে রয়েছে, কারা গোলামির জিঞ্জিরি, গোলামির তোষামোদির নেতৃত্ব রয়েছে এবং তাদেরকে আপনারা চিনে রাখুন এবং সেই সব শিক্ষক নেতৃত্বকে আপনারা বয়কট করবেন বলে আমি আজকে লাইভের মাধ্যমে আপনাদের কাছ থেকে এইটুকুই প্রত্যাশা ব্যক্ত করছি। ইনশাল্লাহ মাহবুবুর রহমানরা নিভে যায়নি, মাহবুবুর রহমানরা আছে আপনাদের সঙ্গে এবং আপনাদের বিপদে আপদে আমরা যতই আমি বিপদে থাকি না কেন, যতই আমি সমস্যার মধ্যে থাকি না কেন, আপনাদের বিপদে আপদে ইনশাল্লাহ আসি, থাকবো। আপনারা আমাদের কতটুকু ঋণ শোধ করতে পেরেছেন জানি না, কিন্তু আপনাদের বিপদে ইনশাল্লাহ পাশে থাকবো। অথচ একসময় বলেছিলেন, 8ই নভেম্বর আগেই বলছিলেন যে, আমি বলেছিলাম যে পুলিশ যদি আমাকে ধরে আপনারা কি করবেন? আপনারা বলছে আমরাও স্বেচ্ছায় কারাবরণ করব। কিন্তু আমি 22 ঘন্টা থানা হেফাজতে ছিলাম, কেউই কিন্তু সেখানে কারাবরণ করতে যায়নি। গুটি কয়েকজন শিক্ষক সেখানে গিয়েছিলেন, আমাকে হেল্প করেছেন এবং তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর তারপরে পুলিশের জল কামানের নিচে ছিলাম, সবাই কিন্তু দিক বিদিক হয়ে ছুটে গেছেন। সেখানে গুটি কয়েকজন শিক্ষক আমার সঙ্গে ছিলেন, তারাই প্রকৃত যোদ্ধা আমি মনে করি।
তুমি একটা একবারে চর দেখিয়া
যারা বিপদে আমাকে ফেলে যায়নি তারাই আমার প্রকৃত সঙ্গী আমি মনে করি। আজকে আমার অনেক কাছের শিক্ষকরা আমাকে একটা ফোন পর্যন্ত করে না।
হতে পারে, তারা মানে বলছে স্যার
আমার সঙ্গে যাদের চলাফেরা, যা আন্দোলনে একসঙ্গে একই ঘরে ছিলাম, কোনোদিন আজ পর্যন্ত কেউ একটা ফোন করে বললেন না মাহবুব ভাই কেমন আছেন।
লন্ডন আপনি কথা বলবেন, আপনার সঙ্গে তখন আমার মাথায়
তারা বলে কি যা কি বলবো আপনাকে, তার কি বলবো বলে কি আপনাকে এটা মানে ফোনে জিজ্ঞেস করা যাবে না, কুশলাদি জিজ্ঞেস করা যাবে না?
ভালোই পারি স্কুলের টাকা আপনি দেওয়া যায়, অধিদপ্তর সন্তুষ্ট হবে, চরবাড়ি আমাদের
এই হলো আমাদের শিক্ষকদের কি বলবো বলার ভাষা নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক সময় নিলাম। আমার লাইভে যারা যুক্ত হয়েছেন, দীর্ঘক্ষণ আমার লাইভ শুনছেন, আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ করবো যে একটু সোচ্চার হন, নিজেকে একটু উজ্জীবিত করেন।
এখন হইলো আর কোন স্কুল আছে কিনা প্রাইমারি 178% হইলো স্কুলের
অন্য ভাইদের জন্য দৌড়ে লাভ নেই, নিজ ভাইদের জন্য একটু দৌড়ান দয়া করে।
178% নামে
অন্য ভাইদের জন্য দৌড়ে লাভ নেই, আপনি নিজ পেশার ভাইদের জন্য আপনারা কাজ করেন, নিজ পেশার ভাইদের জন্য প্রতিবাদী হন।
ওই
আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, যশোরের শিক্ষকরা সেদিন কয়জন ছুটি নিয়েছিলেন?
ওই মসজিদের পাশে ঘাটটা ভেঙে গেছে, কিন্তু
এত শিক্ষক গিয়ে আন্দোলন প্রতিবাদ করেন, জানি না ওখানে ঘটনা সত্য মিথ্যা আমি কি জানি না, আমি এটা বলতে চাচ্ছি না, মিথ্যা হতে পারে, মিথ্যা হলে অবশ্যই প্রতিবাদ করতে হবে, কিন্তু তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
ওই স্কুলের এসএসসি আবার অর্থ মন্ত্রণালয়ের
এতগুলো শিক্ষক ওখানে যে গেলেন, মানে স্কুল ছুটি নিয়ে গেলেন না সিএল নিয়ে গেলেন না কিভাবে গেলেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না, কিন্তু ব্যবস্থা হয় না।
এলাকায় শিক্ষক ছিল। আলোচনা করে গেল এই চতুর্দিকে গার্ড
তাহলে আপনাদের ভাইদের জন্য আপনারা কি করলেন?
করবে,
আপনাদের ভাইদের জন্য একটা মানববন্ধন করেন, একদিন করেন, আপনারা উদ্যোগ দিতে পারবেন যে আমরা অফিসারদের জন্য আমরা করেছি, আমরা ভাইদের জন্য বদলিকৃত তাদের জন্য, শিক্ষকের জন্য, বিভাগীয় মামলা 5 জন 4 জন শিক্ষকের জন্য আমরা একদিন রাস্তায় দাঁড়াতে চাই। যশোরের শিক্ষক ভাইদের কাছে আমি এইটুকু বলতে চাই, শুধু যশোর না, সারা বাংলাদেশ শিক্ষকদের জন্য এটা বলতে চাই। আমরা আমাদের কর্মকর্তার জন্য কিন্তু আমরা যথেষ্ট আন্তরিক, কিন্তু আমাদের নিজেদের ভাইদের জন্য, নিজেদের জন্য কিন্তু আমরা ততটা আন্তরিক নয়। তো সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। এবং আমার যে বদলিকৃত বিদ্যালয় ভাটকই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্মরত শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন, এবং ওই বিদ্যালয়ে যেন কিছু করে যেতে চাই এবং করে যেতে পারি, এই দোয়া এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকে লাইভটা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন এবং আবারও আমাদের জাগতে হবে, আমাদের মর্যাদা প্রতিষ্ঠিত, মর্যাদার দশম গ্রেডের মর্যাদা প্রতিষ্ঠিত করতে হবে, এই প্রত্যাশা, এই।